আসসালামু আলাইকুম। কিভাবে চটজলদি কেক বানানো যায়, তো চলুন শুরু করা যাক। তার আগে বলে রাখছি, আমার চ্যানেলটা ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। তো এই তো আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে ছিল কেকের মোল্ড, কেকের মোল্ডের ভেতরে দেওয়ার জন্য কিছু কাগজ, তারপর ছিল ডিম, এখানে ছিল ময়দা, গুঁড়ো দুধ আর বেকিং পাউডার মিক্স করা একটা মিশ্রণ, চিনি ছিল, এখানে ছিল ভ্যানিলা এসেন্স আর ছিল একটা হ্যান্ড মিক্সার। যেহেতু আজকে বিটার ইউজ করব না, হ্যান্ড মিক্সার দিয়েই বানাবো। তারপর আমি দুটো ডিম ফেটে নিলাম আর হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালো করে ডিমগুলো ফেটে নিব যাতে সুন্দর করে ফেটানো হয়। আমি সেভাবেই ফেটে নিচ্ছি। তারপর আমি এর ভিতর চিনি মিক্সড করব। আর চিনি অবশ্যই আপনারা পরিমাণ মতো দিবেন, আপনারা যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই চিনি দিবেন। তারপর চিনি দিয়ে আমি আবার ফেটা শুরু করলাম যাতে ভিতরে চিনির দানা একটুও না থাকে। তারপর আমি যে হাফ কাপেরও কম তেল রেখেছি ওই তেলটুকু আমি দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি আবার এটাকে ভালো করে ফেটে নিব যাতে মিশ্রণটা ঠিক মতো হয়। তারপর স্বাদ মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। আপনার যতটুকু প্রয়োজন হবে আপনি ততটুকুই নেবেন, অবশ্যই অতিরিক্ত নেবেন না। তারপর আমি আবার ফেটা শুরু করলাম। তারপরে এই তো ময়দার মিক্স মিশ্রণটা আমি দিয়ে দিব ভেতরে। এরপর আমি কিছু খুব ভালো করে নাড়াচাড়া করলাম যাতে ভেতরে কোনো দলা পেকে না থাকে। এই তো আমি নাড়াচাড়া করছি, আর নাড়াচাড়া হয়ে গেলে আমি মোল্ডের ভিতর তেল ব্রাশ করছি। আর তারপর আমি এই কেকের কাগজগুলো দিয়ে দিব। তো এগুলো আমি প্রত্যেকটা জায়গায় জায়গায় দিয়ে নিচ্ছি যাতে কেকগুলো সুন্দরভাবে বের হয়ে আসে আর নিচে যেন লেগে না থাকে, এই জন্য আর একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এ তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে তেল ব্রাশ করছি। তারপর আমি কেকের মিশ্রণগুলো ঢেলে দিব। এমনভাবে ঢালতে হবে যে পুরোটা যেন না ফুলে যায়, তাহলে আপনার কেকটা সুন্দর হবে না। তো এই তো আমার ঢালা হয়ে গেল। তারপর আমি এটা চুলায় বসিয়ে দিব। যা আজ যেহেতু আমি ওভেন ব্যবহার করব না, তাই আমি চুলায় বানাবো, আপনাদেরকে চুলায় দেখাবো। তো এই তো আমার কেক হয়ে গেল। তো।